এটা হচ্ছে হাফ কেবিন লাইফ বোট। এটাতে মানুষ প্রায় 25 থেকে 30 জন উঠতে পারবে। এটা আপনি একটু সামনে আসলে আমি দেখাবো। এখানে থাকবে হচ্ছে ইঞ্জিন, এখানে থাকবে হচ্ছে ইঞ্জিন।
কোথায়?
এটা তো অনেক দামি ইঞ্জিন ছিল, এটা আমরা বিক্রি করে ফেলছি, ভলভো ইঞ্জিন ছিল।
আচ্ছা,
চাইলে ইঞ্জিন যদি কিনতে চাই আমাদের কাছে আরো অনেক ইঞ্জিন আছে, এখান থেকে কিনতে পারবে। ইঞ্জিন বসবে এখানে।
হুম
তারপরে এখানের ভিতরে ঢুকা যাবে, আপনি ঢুকে দেখতে পারেন।
হুম
এখানের ভিতরেও বসা যাবে, প্রায় মিনিমাম 5 জন বসতে পারবে এখানের ভিতরে।
আচ্ছা, এইখানে বসা যাবে।
এই দেখেন এখানে বসা যাবে, প্রায় 5-6 জন বসতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, এখানে তো জানলা, এখানে সবকিছু আছে, জানলা আছে।
এরকম লাইফ বোট শুধু আমাদের কাছে আছে। হ্যাঁ, জানালাও আছে, জানালাও আছে। আর এদিকে থাকবে হচ্ছে স্টিয়ারিং, এদিকে গিয়ার থাকবে, এদিকে স্টিয়ারিং থাকবে।
হ্যাঁ হুম,
তো এরকম লাইফ বোট শুধু আমাদের কাছে আছে আর কি এখন বর্তমানে। এগুলো হচ্ছে আবার জাপানি, এটাতে ভলভো ইঞ্জিন ছিল, তো ইঞ্জিনটা আমরা আলাদা বিক্রি করে ফেলছি।
এটা কি কাজে ব্যবহার হয় বলো তো?
এটা পর্যটন খাতে ব্যবহার করতে পারবে সরকারি বিভিন্ন কাজের জন্য, যেমন সরকারি ব্রিজ ট্রিজ বানাইতে গেলে ইঞ্জিনিয়ারদের এরকম বোট দরকার হয়, কেবিনওয়ালা, হাফ কেবিনওয়ালা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক মজবুত দেখতেছি।
এগুলো হচ্ছে একদম অরিজিনাল, আমরা অনেক মজবুত। এইটার উপরে কোনো বোট নাই আমাদের এখানে। এটা জাপানি, এটা প্রায় 3-এর কাছাকাছি পড়বে
এটার প্রাইস কেমন হতে পারে? তিনের কাছাকাছি। ইঞ্জিন সহ নাকি ইঞ্জিন ছাড়া?
ইঞ্জিন ছাড়া।
ইঞ্জিন ছাড়া।
হ্যাঁ, ইঞ্জিন ছাড়া।
ইঞ্জিনটা আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, ইঞ্জিন আমাদের এখানে ভিতরে আছে, চাইলে ইয়ানমার ইঞ্জিন লাগাইতে পারবে একটা।
ইয়ানমার ইঞ্জিন লাগাতে, ইয়ানমার ইঞ্জিনের দাম কত পড়তে পারে?
হ্যাঁ, ইয়ানমার ইঞ্জিন লাগাইতে। ইয়ানমার ইঞ্জিন হচ্ছে পাকা শেপ টেপ সহ নিলে 90 থেকে 1,10,000 পর্যন্ত পড়ে। মানে বিভিন্ন এই ওইখানে হর্স পাওয়ারের বেশ কম আছে, আরপিএম এর বেশ কম আছে, মডেল অনুযায়ী।
একটু দর্শকদের উদ্দেশ্য বলেন যে এটা ক্যাপাসিটি কেমন, কি আসল বিষয়টা একটু।
এটার ক্যাপাসিটি হচ্ছে, এটাতে যদি একটা পাওয়ারফুল ইঞ্জিন লাগানো যায়, ওই টাগ বোট যেরকম জাহাজকে টানে, এটা দিয়ে 3টা বোটকে টানানো যাবে, ওইরকম বোট, এটা টাগ বোটের মতো।
আর এটা দিয়ে মূলত আপনার কি ক্যাপাসিটি বলতে এটা দিয়ে কি কাজ করাতে পারবে ওটা একটু বলেন।
হ্যাঁ, এটাতে মূলত হচ্ছে যারা ব্রিজ, bangladesh এ ব্রিজ ট্রিজ যখন তৈরি করে, মূলত ওইসব ব্রিজে ইঞ্জিনিয়াররা আসা যাওয়া করার জন্য এই ধরনের বোট খুঁজে।
হ্যাঁ,
যেমন হাফ কেবিন থাকবে, বৃষ্টি পড়লে এখানে ভিতরে থাকবে, অথবা বাইরেও একটু হাঁটাচলা করবে, ওই রকম টাইপের বোট হচ্ছে এটা।
ভিতরে থাকবে, কিছু মালামালও ক্যারিং করতে পারবে, এই তো
হ্যাঁ, এটা সরকারি কাজের জন্য বরাবর পারফেক্ট।
পারফেক্ট।
মেইনলি এগুলি সরকারি কাজের জন্য নিয়ে যাই, হাই প্রাইসের আর সবচেয়ে কোয়ালিটিফুল বোট এগুলি।
হ্যাঁ,
এখানে অর্ধেক মালও নিতে পারবে। কালার টালার ধরে সেই লাগিব বোট। পার্টি যদি আইয়ে কালার টালার সহ করি সমস্যা।
ইন্দি ঘুরিয়ে এনে চলে যান, ইন্দিও যান যাইব, ইন্দিও আইতে দিবেন।